দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে 2 দিন,
দক্ষিণ আশকোড়া অরিজিনাল, আপনার লোক আপনাকে খুঁজতেছে, আপনি মাইকের সামনে চলে আসেন।
সোমবার ও বৃহস্পতিবার।
দক্ষিণ আশকোড়া অরিজিনাল, আপনার লোক আপনাকে খুঁজতেছে, আপনি হাড়পির সামনে চলে আসেন।
আর আজ ছিল বৃহস্পতিবার ৮ই আগস্ট 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব।
হ্যালো, হাটে আগত সকল ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে,
আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম।
চালান ছাড়া কেউ গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না।
ভাই ভালো আছেন? এটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছি তো 61।
৬১,০০০ টাকা।
এটা শাহিওয়ালের গরু নাভি দেখেন ভাই, অস্থির গরু এটা,
এটা এই শাহীওয়াল না ভাই, নেপালি গির হবে?
নেপালি গির ভাই।
নেপালি গির না? আচ্ছা, কত বলে ভাই এটা?
এটা ভাই 57 58 পর্যন্ত
৫৭ থেকে ৫৮ হাজার টাকা বলে।
ভাই, সেম হলে ছাড়ে
আচ্ছা, আপনি টার্গেট কেমন করছেন এটা?
60 হলে ছাড়ে।
৬০,০০০। আচ্ছা, ৬০,০০০ টাকা হলে বিক্রি হবে। তাহলে বয়সটা কেমন বললেন?
বয়স হবে ভাই সর্বোচ্চ 4.5 থেকে 5 মাস
৪.৫ থেকে ৫ মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, তাহলে ৫৭ থেকে ৫৮ হাজার টাকা হলে বিক্রি করবেন।
বলে ভাই। জি
ও আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ভাই, আমি তো সেম দাম চাচ্ছি, একটু কম বেশি করে দিয়ে দিব।
ও ৬০-এর একটু কম বেশি করে দিয়ে দিবেন। আচ্ছা, তো বাজার কেমন ভাই আজকে?
বাজার ভাই চলছে নরম, কারণ পাটি আমদানি কম, আমদানি বেশি, পাটি কম, পাটি কম না।
আমদানি বেশি, পার্টি কম। আচ্ছা আচ্ছা, তো হাটের তো কোনো এরকম সমস্যা নাই?
হাট একবারে ক্লিয়ার, পার্টিরা যখন তখন আসতে পারবে।
হাটে অন্য কেউ আসতে চাইলে আসা যাবে।
এদিক থেকে সুযোগ সুবিধা হাট মালিক সব সুযোগ সুবিধা দিয়ে দিছে, কোনো সমস্যা নাই, নির্ভয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো নির্ভয়ে আসতে পারবে,
পার্টি না আসার কারণে একটু বাজারে
বাজারটা একটু কম।
উবায়দুলের রুহুল আমিন, উবায়দুলের রুহুল আমিন, আপনার লোক আপনাকে খুঁজতেছে, আপনি হাটের শেষে আপনার লোকের সঙ্গে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু সামনে চলে যাব। সামনে কিন্তু একটা প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম, এই বাজারটা একটু তথ্য দিব।
উবায়দুলের রুহুল আমিন, আপনি কোথায়? আপনার লোক আপনাকে খুঁজতেছে, আপনি হাটের এসে দেখা করেন।
আচ্ছা, এইটার দাম কেমন চান বলেন তো?
দাম চাচ্ছে ভাই 66 দাম বললেন,
৬৬। কত বলে? ৬০ কিন্তু ভাঙতে বলে, চাওয়া দাম ৬৬,০০০। কত টার্গেট করছেন? কত?
65 হলে আমরা বসে থাকবো।
৬২। এটার বয়স কেমন আসবে?
বয়স 5 মাস।
৫ মাসের মতো বয়স আসবে। আচ্ছা, ৬২,০০০ টাকা হলে বিক্রি হবে। এই যে এটা কোয়ালিটি ফুল কিন্তু একবার মাত্র একটু এই দিক দেন ভাই। হ্যাঁ দাঁড়া দাঁড়, বাড়ি না কিনা আপনার? কিনা গরু না? আচ্ছা, ৬২,০০০ টাকা হলে বিক্রি হবে এইটা। ঠিক আছে ভাই, আপনার খবর কি? এটা তো বড় সাইজের ভাই, কেমন কি দাম চান ভাই এটা?
৭২। কত বলে? ৬৩ ৬৪। টার্গেট কেমন করছেন? ৬৫ ৬৬। হ্যাঁ চলবে। তাহলে ৬৫ থেকে ৬৬ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। তাহলে ভাই শুনতেছি বাজার কম না বেশি ভাই? বাজার কম, তাহলে গরু কেনার তো এখনই সময়।
বাজার বেশি, ঘুরে নিয়ে যাচ্ছে ওই জন্য।
হ্যাঁ গরু ঘুরে নিয়ে যাচ্ছেন, বাজার বেশিতে ঘুরে নিয়ে যাচ্ছেন কেন?
দাম না করলে কাক দেবো ভাই?
পাটির দাম কয় না? কত বলে? কত বলে?
100 পার কিনা মনে করো 6-7 হাজার, গরুর দাম কত 100 ভাঙে।
১০৬-৭ হাজার কিনা ১০০ ভাঙতে বলে। আচ্ছা যান যান। তাহলে এরা ফেরত যাচ্ছে ভাই, এরা ফেরত যাচ্ছে না। আচ্ছা হ্যাঁ মিতা বলেন আপনার খবর কি? এটার কত যান? নরম। কত কত বলে? সাদাম ৬০। কত বলে?
52 53।
৫২ ৫৩ বলে। এই যে এটা ৫২ থেকে ৫৩ হাজার টাকা বলে। কত মিতা টার্গেট করছেন বলেন তো? হ্যাঁ টার্গেট
টার্গেট 54 55 হলে।
৫৪ ৫৫ হাজার টাকা। ৫৪ থেকে ৫৫ হাজার টাকা হলে বিক্রি হবে। তো চলেন দর্শক আমরা এই পাশে কি না আমরা একটু সামনে যাব, আমাদের সঙ্গে একটু থাকবেন। ভাই এটা কত চান? হ্যাঁ ভাই ৬০। ওরে বাবা এত দাম! বাড়ির গরু ভাই, আপনার বাড়ির, এই জন্যে। কেমন কি বলে ভাইয়া এটা? কত বলে কাস্টমার? ৩৫। হ্যাঁ ৪৭ হাজার পর্যন্ত বলে। টার্গেট কেউ কত করছেন? ৫০। আচ্ছা ৫০,০০০, ৫০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি করতে চায়। এইটা এই পাশে কিন্তু একটা চাচা সরেন তো চাচা, এইটা কত দাম চান? দাম
66।
৬৬। বাজার তো আজকে খারাপ, আজকে তো ধরা খাইছেন।
খারাপ খালি নয়, মালা এগারো আটিতে গেছে।
আচ্ছা আচ্ছা কত বলে?
8,000 9,000।
৮-৯ হাজার। ৫৮ ৫৯। আচ্ছা ৫৮ থেকে ৫৯ হাজার টাকা বলে। এটার বয়স কেমন আসবে? বয়স বলতে পারবেন না? না কেমন টার্গেট? সমান পার হতে হবে ৬০ কিন্তু পার হলেই বিক্রি হবে। এইটা দেখছেন যে একেবারে কোয়ালিটি ফুল কিন্তু। ৬০ পার হলে বিক্রি করবে।
60। ভাইরা কি গরু কিনতে আসছেন? বাজার কেমন? কম তো দেখতেছি আমি। হ্যাঁ, বাজার কম আছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা একটু সামনে চলে যাব। সামনে কিন্তু আরেকটা ভালো বাছুর দেখছি আমরা, ওইটার একটু আপনাদেরকে ধারণা দিব, আমাদের সঙ্গে থাকবেন। এই এইটা, হ্যাঁ এইটা কত চাচা মিয়া? চাওয়া দাম 52। দাম তো কমে গেল ভাই,
ভাই, দাম করছে 2000 3000।
42 43। টার্গেট
টার্গেট ভাই ওইদিকে দাম ভাই, এদিকে
50 পার না 45 পার?
50-এর ওইদিকে দাম ভাই।
50 পার হলে বিক্রি হবে এইটা।
সাইডটা দেখছে নাইটে দেন ভাই।
হ্যাঁ লাভই ঠিক আছে। তাহলে কয়টা নিয়েছিলেন ভাই?
ভাই গরু নিয়েছিলাম 7টা,
তার মধ্যে বিক্রি করেছেন কয়টা? তিনটা আছে, এই তিনটাই আছে। ওইটার একটু বয়সটা বলা যাবে ভাই?
ভাই বয়স ওটা 4 মাস 5 মাস চলতেছে।
5 মাস চলতেছে না? দেখিস আছে একটু ভালো করে, 5 মাসের মতো বয়স আসবে দর্শক। এইটা কিন্তু এইটা তো কেমন বিক্রি হবে আজকে বোঝা যাচ্ছে
বোঝা যাচ্ছে না ভাই, হলে হতে পারে, না হলে না কম ভাই।
না হতে পারে, গারাক কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন দর্শক আমরা একটু সামনে যাই। এই পাশে ভালো না, আমরা এই গরুটা একটু তথ্য দিই। এটা কত ভাই? দাম কত চান? 75। ভাইয়া বিক্রি করবেন কত হলে? 65,000 টাকা। 65,000 টাকা হলে বিক্রি হবে। তো শুনলেন দর্শক আপনারা, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।